আমরা বলেছি যে আমরা সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত। ভবিষ্যতে যদি কোনো দলকে বাদ দেওয়া হয়, জাতীয় পার্টিকে বাদ দেওয়া হয়, সেই সরকার বা সেই পার্লামেন্টের সময় খুব ক্ষণস্থায়ী হবে, এটাই স্বাভাবিক। এই দেশের ইতিহাস আমরা যদি দেখি, পর্যালোচনা দেখি যে বঙ্গবন্ধু স্বাধীনতার ডাক দিলেন, আমরা লেখাপড়া করি, জিয়াউর রহমান চট্টগ্রাম থেকে বঙ্গবন্ধুর কথা বললেন যে তার নির্দেশে আমি এই স্বাধীনতা ঘোষণা করছি, আমার নিজের কানে শোনা। সেটা পরবর্তীকালে বিকৃত হইল, কেউ বলে জিয়াউর রহমানের কোনো অবদান নাই, কেউ বলে জিয়াউর রহমানই স্বাধীনতা এনেছে। এই বিতর্ক কখনো আর গেল না। একটি উপজেলার জন্য আজ আমাদের কর্মীদের এখানে আসতে হয়, কিন্তু যে উপজেলার কারণে দেশের মানুষ উপকৃত, জনপদ আজ মানুষের জন্য একটি উন্নত জীবনের সাক্ষী বহন করে, সেখানেও আজকে আমাদের নিজেদের সমবেত হতে হয়। এই জাতি হিসাবে আমরা আমাদেরকে কৃতজ্ঞ জাতি হিসাবে প্রতিষ্ঠিত করতে পারিনি। একটি পদ্মা ব্রিজের জন্য, একটা মেট্রো রেলের জন্য বা ঐতিহাসিক সকল উন্নয়নের জন্য, উপজেলা এবং মহকুমাকে জেলা করার জন্য যেসব নেতারা অবদান রেখেছেন তাদেরকে ছোট করে দেখার কোনো অবকাশ নেই। আমরা নিজেদেরকেই সম্মান দিতে পারি না। সকালে এক দল নির্বাচনের কথা বলে, আর এক দল নির্বাচনের রিফর্মস কিভাবে হবে, কারা করতেছে সেখানেও তাদের যথেষ্ট অবদান নেই বলে সমালোচনা করে। আমরা বলেছি যে আমরা সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত। জাতীয় পার্টি নির্বাচনের বাহিরে কখনোই ছিল না। একটা শর্ট ইলেকশন হয়েছিল 15 দিনের জন্য, সেখানে আমরা যাই নাই। কিন্তু এরশাদ সাহেব জেলখানায় বসেও তিনি দুই দুইবার 5টা সিটে নির্বাচিত হয়েছিলেন। একটি জনপ্রিয় দল কেন নির্বাচনের বাইরে থাকবে? প্রশ্ন হলো যে নির্বাচনের জন্য পরিবেশ সৃষ্টি হয়েছে কিনা, যারা ক্ষমতা আছে তারা সকল দলের অংশগ্রহণে নির্বাচন চায় কিনা। একটি দুইটি পাঁচটি দল বাদ দিয়ে নির্বাচন করলে অতীতের মতোই ফলাফল হবে। আমরা গত নির্বাচনে 7 মাস নির্বাচিত হওয়ার পরে ছিলাম, ভবিষ্যতে যদি কোনো দলকে বাদ দেওয়া হয়, জাতীয় পার্টিকে বাদ দেওয়া হয়, সেই সরকার বা সেই পার্লামেন্টের সময় খুব ক্ষণস্থায়ী হবে, এটাই স্বাভাবিক। ইতিহাস থেকে আমরা তাই অনুভব করি। সেই জন্য আমি আমাদের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব যে আপনি নিজে পার্মানেন্ট না, আপনি বহু সম্মান পৃথিবীতে পেয়েছেন, শেষ জীবনে আপনি একটা অবদান রেখে যান, এদেশের মানুষ আপনার কাছে সমান। আপনি জাতিসংঘে গিয়ে বললেন এই they are the young people, they are planner, they are designer, তারা আমাকে ক্ষমতা এনেছে। একথা বলা কি উচিত ছিল? দেশের ছাত্র, যুবক, সমাজের সর্বস্তরের মানুষ তারা এই আন্দোলনে নেমেছিল, আমি দেখেছি। আমার আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই, আমি জাতীয় পার্টি করি, কিন্তু তারাও দেখছি যে মিছিলে যায়, এমন একটা পরিবেশ হয়েছিল। সুতরাং সেখানে আপনি এক শ্রেণীর ছেলেদের কথা বললেন, তাদের পক্ষেও তো আজকে আপনি বক্তব্য রাখতে পারছেন না, আপনি অন্য গান গাচ্ছেন। আপনার সুর যেরকম ছিল আজ সেই সুর বিপন্ন হয়েছে। তো ছাত্র আজ আপনার সমালোচনা করে, এটা কি কাঙ্ক্ষিত? এই কয়েকদিনের ব্যবধানে আপনার নীতি আদর্শ বিপর্যয় হয়েছে বলে আমি মনে করি। তো সুতরাং নির্বাচনকে কেন্দ্র করে আপনি ছোট হবেন, খাটো হবেন, এটা আমরা চাই না। আমরা চাই আপনি সারা পৃথিবীতে যে সম্মান অর্জন করছেন, নির্বাচনের আগে এমন একটি ব্যবস্থা গ্রহণ করেন যেখানে শান্তি থাকবে, নিরাপত্তা থাকবে, সুষ্ঠু নির্বাচন হবে, গ্রহণযোগ্য নির্বাচন হবে, সকল দলের অংশগ্রহণ নিশ্চিত করবেন। কেউ রাজনীতিতে চিরশত্রু নয়। আপনি নিজেই তো দেখলেন, যারা আপনাকে আনছে আজকে তারা বলে আপনি অমুকের সাথে গোপন আলাপ করেছিলেন কি, সেইটা আমরা পেয়েছি, রেকর্ড আমাদের কাছে আছে। তা আপনার বিপর্যয় এটা ভেবে আপনি এখন সময় আছে, এই ক্লান্তিকাল এখন আমি মনে করি রাষ্ট্রের জন্য। সুতরাং এখন আপনি সংশোধিত হন, চাওয়া পাওয়ার কিছু নয়, বয়স হয়েছে, nobody is permanent, man is mortal, permanent একটা ক্ষমতাও না, যেটা আপনি দেখলেন কয় মাস আগে সংগঠিত হইল। একটি মামলায় আপনি হাজির হয়েছেন, লিফট চলে না, আমরা ব্যথিত হয়েছি যে একটা সম্মানিত মানুষ তাকে কোর্টে হাজির হয়েছে, অভিযোগ আছে, কিন্তু লিফট চলবে না কেন? এটার প্রস্তুতি থাকা দরকার ছিল। আমরা কখনো আপনার বিরুদ্ধে ছিলাম না, গুণীজনের পক্ষে। এরশাদ সাহেব আপনাকে ব্যাংক দিয়েছিল, সেই ব্যাংকটা দিয়ে আপনি সারা পৃথিবীর মধ্যে আপনি নোবেল বিজয়ী একজন মানুষ হিসাবে আখ্যায়িত হয়েছেন। তো জাতীয় পার্টির আজকে লাঙ্গল নিয়ে যখন প্রশ্ন হয়, আমরা ক্যাবিনেটের এতগুলো লোক এখানে বসা, আমরা এই দল করেছি, এই লাঙ্গল মার্কা আমরা এনেছি, এটা দিয়ে আমরা নির্বাচন করেছি, সরকারি দলে বিরোধী দলে আমাদের এত সময় এই লাঙ্গলের সাথে সম্পর্ক। একটি লোক ছোট্ট একটি চাকরি করত কর্পোরেশনে, হতে পারে তার ভাই, কীরকম ভাই সেটার জন্য সার্চিং দিতে হবে, সেটার প্রয়োজনীয়তা আজ দেখা দিচ্ছে। কারণ আমাদেরকে তিনি অব্যাহতি দিলেন, আমাদেরকে দলকে বাদ দিলেন, এরশাদ সাহেব আমাদের নিয়ে দল গঠন করলেন, তিনি ফাউন্ডার, তার সাথে আমরাও দাবি করতে পারি ক্ষুদ্র ফাউন্ডার। আনিস সাহেব ফরেন মিনিস্টার ছিলেন, আমাদের ফিরোজ ভাই অনেকগুলো মন্ত্রণালয় ছিলেন, চুন্নু মন্ত্রী ছিলেন, আনোয়ার হোসেন মঞ্জু মন্ত্রী ছিলেন, শেখ শহীদ মন্ত্রী ছিলেন। সেদিন আমাদের কাউন্সিলে তারা এসেছিলেন, তিনি আমাদেরকে বাদ দিলেন, একটা কাগজ নিয়ে আসলেন, টাইপ করে বললেন অব্যাহতি দেওয়া হলো, একটা শোকাজও করলেন না। এই নির্মম মানুষটি আপনার কানে কি কান পড়া দিয়েছে, আপনার নিরপেক্ষতা হারিয়ে ফেলেছেন। সেজন্য আমি আশা করি জীবন সায়নে এসে আপনি আমাদের বিষয়টা, যেহেতু আপনার নিরপেক্ষতার প্রশ্ন দেখা দিচ্ছে, সেজন্য আপনি প্রমাণ করেন যে আপনি নিরপেক্ষ। অ্যাটলিস্ট পত্রিকায় আসুক যে লাঙ্গলের ব্যাপারে আমি নিরপেক্ষ, এই কথাটা আপনি বলেন, এটাই আপনার কাছে আমাদের অনুরোধ। আর আমি বক্তৃতা বাড়াবো না, কারণ আমরা এখানে যে আয়োজন করেছি হলটা অত্যন্ত বসার উপযোগী না। এখন আমরা সংক্ষেপে আনিস ভাইও বক্তব্য রাখবেন, তিনি প্রাইম স্পিকার, তো তিনি হয়তো বেশি সময় নেবেন, কিন্তু আমি এই কথা বলবো, জনজীবনের নিরাপত্তা, নিরপেক্ষতা এবং গ্রহণযোগ্যতা এবং একটি সুষ্ঠু পরিবেশ, সকল দলের অংশগ্রহণের নিশ্চয়তা না পেলে এই দেশের মাটিতে নির্বাচন হবে। আমি জাতীয় পার্টি থেকে আরম্ভ করে এতদিন এই দলে আছি, আমি মনে করি আমার অভিজ্ঞতা থেকে নির্বাচনের কোনো নিশ্চয়তা নেই। একটা মনে হইতেছে যে সুর বাজছে, সেই সুর মানুষ গ্রহণ করবে না। আপনার বিপর্যয় নিয়ে আপনাকে ভাবতে হবে। আমরা যে সমস্ত পরিস্থিতি পরিবেশ দেখছি, যে আমাদের এয়ারপোর্টের স্বাধীনতার পরে যে একটি দুর্ঘটনা ঘটে গেল, এটার জন্য কোনো তদন্ত নাই। এবং আমি ব্যথিত যে আপনি চিফ অ্যাডভাইজার হওয়া সত্ত্বেও সরকারের প্রধান, আপনি সকল মানুষের, সকল ব্যবসায়ীদের, কিন্তু আপনি ব্যথিত হৃদয় নিয়ে আপনি একটু ওই এলাকাটায় যেতেন, আপনি দেখতেন, প্রত্যক্ষ করতেন কি ভয়াবহতা। চট্টগ্রাম আপনার বাড়ি, সেখানে আপনি যেতে পারতেন। এপিজেডি কীরকম এত সারা রাত তো জেগে রইলাম, আমি তো দেখলাম না যে ডক্টর ইউনূস নামে কোনো ব্যক্তি ওখানে গেছে দেখতে, তার বাড়ি ওখানে। এটা তো রাজনৈতিক কোনো আচরণ নয়। আপনি দায়িত্ব আছেন, আপনার দায়িত্ব পালন করতে হবে। আর অপারগতা অনুভব করলে আমি মনে করি আপনার নূতন করে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন আছে। এদেশে অনেক গুণী মানুষ আছে যারা সরকার চালাইতে পারে, তাদের আমরা সুযোগ দেই নাই। কিন্তু আমি মনে করি আপনি সময় থাকে এখনো চিন্তা করেন। একটা গার্মেন্টস পুড়ে মানুষগুলো অঙ্গার হয়ে গেল, আপনি গেলেন না, আপনার 10টা মন্ত্রী অ্যাডভাইজার গেল না, এভাবে কি চলতে পারে দেশ? মার্ডার হচ্ছে, কোনো তদন্ত নাই। আমরা বিনে দোষে, আমাদের আজকে আইআরআই আমরা গেছিলাম ওয়েস্টিনে, সেখানে বিদেশিদের সাথে কথা বললাম। আমরা বলেছি যে আমাদের লেভেল প্লেয়িং ফিল্ড এটা করতে হবে। আমরা তো দেখি না, আমরা নির্বাচন এলাকায় যেতে পারছি না, মিথ্যা মামলা দিয়ে রাখছেন। সরকার বললেন যে আমরা যারা নিরপরাধ তাদেরকে বাদ দেব, কিন্তু ইনিশিয়েটিভ তো দেখি না বাদ দেওয়ার। এগুলা বিদেশিদের সাথেও বলছি, আমরা নিজেদের জন্য এই কথাগুলো বলার প্রয়োজন নাই, কিন্তু বলছি এই জন্য যে মিডিয়া এখানে আছে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের লোকজন আছে, তারা আমাদের গথিত হৃদয়ের ব্যথাগুলো, অনুভূতির কথা তারা শুনুক, এই জন্য আমি বলেছি। আমি বক্তব্য বাড়াবো না, আমি বলবো যে দলকে শক্তিশালী করেন। এবং এখানে আমাদের মোবারক আজাদ সে বলছে যে অনুসন্ধান করতে হবে কিভাবে দলকে সংগঠিত করা যায়। এখন একটা লোককে আপনি খেলতে দেবেন, ভালো খেলেন, হাত পাও বেঁধে তো ভালো খেলা করা যায় না। সুতরাং আমাকে মুক্ত করে দেন, আমাদের সবাইকে মামলা প্রত্যাহার করেন যেগুলো মিথ্যা, বানোয়াট, উদ্দেশ্য প্রণোদিত এবং আমাদেরকে হ্যারাসমেন্ট করার জন্য সেই মামলা প্রত্যাহার করেন। আমরা দেখেন একটি আধুনিক বাংলাদেশে একটি শক্তিশালী জাতীয় পার্টি আমরা উপহার দেব, আমরা সকলে মিলে আপনাদেরকে নিয়ে।